কেমন আছেন? আজ চলে আসলাম আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখব কিভাবে নতুন আরও একটি সাইট থেকে Facebook ads জন্য বায়ার সংগ্রহ করা যায়। চলেন ভিতরে যাই। এখানে আমরা আজকে দেখব গুগল ম্যাপের মাধ্যমে কিভাবে আমরা বায়ার কানেক্ট করতে পারি। আমরা চলে যাই গুগল ম্যাপে। এখানে এসে একটা কান্ট্রির নাম লিখবো, যেমন লিখলাম New York, EW York, New York লিখলাম। তারপর এখানে এসে মাউসের ডানে চাপ দিতে হবে, সার্চ নিয়ার বাই এখানে চাপ দিলাম। এখানে আপনি যে কোনো একটি বিষয় সিলেক্ট করবেন, যেমন আমি দিলাম দোকান, SSSSOP shops দিলাম। দেখি কি আসে, এই সবগুলি দেখাচ্ছে। আমরা একে একে এইগুলির ভিতরে যাব। এটাকে নিউ ট্যাবে ওপেন করি, দেখি কি পাওয়া যায়। এটাকে নিচ দিকে আনতে হবে, এদের ওয়েবসাইট খুঁজতে হবে। এটার ওয়েবসাইট নেই, এটাতে আসি, দেখি ওয়েবসাইট পাই কিনা। এটার ওয়েবসাইট নেই। নিচে যাই, এটাতে দেখি, নিউ ট্যাব দিলাম, নিচে আসি, এটার ওয়েবসাইট আছে, এর ভিতরে যাই, দেখি এদের ফেসবুক লিঙ্ক আছে কিনা। এটাতেও নেই। আরেকটাতে যাই, এটাতে আসলাম, নিউ ট্যাব, এটার ওয়েবসাইট নাই। অন্য আরেকটাতে যাই, এটাতে দেখি, নিউ ট্যাব, যেগুলির ওয়েবসাইট আছে ওইগুলির ভিতরে প্রবেশ করে তাদের সোশ্যাল লিঙ্ক সংগ্রহ করতে হবে।
এটার ওয়েবসাইট আছে, দেখি কিছু পাওয়া যায় কিনা। ভিতরে যাই, ফেসবুক লিঙ্ক নেই। এভাবে খুঁজতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। আপনার ইচ্ছা মতো এখানে সব দিছে, আপনি ইচ্ছা মতো যে কোনো একটা সাবজেক্ট দিবেন। এটাতে দেখি আপনি এখান থেকে Facebook ads, তারপর ইউটিউবের জন্য বা যে কোনো বিষয় থেকেই নিতে পারবেন। ফেসবুক দেখি পাই কিনা, আছে ফেসবুক, দেখি ভিতরে যাই। এই দেখেন তারা এটা কবে দিছে, 15 তারিখ দিছে, কিন্তু মাত্র 60টা লাইক। এই দেখেন এটাতে মাত্র 60টা লাইক, একটা। এটা অবশ্যই খুবই সুন্দর একটা বায়ার যদি বোঝানো যায়। আপনি এই লিঙ্কটা কপি করে আপনার শিটে রাখবেন। এভাবে খুঁজে খুঁজে বের করতে হবে যেগুলি লাইক ফলোয়ার খুবই কম, পোস্টের মাঝে লাইক কম, ওইগুলি। এটাতে চাই, নিচে আসি, এই ওয়েবসাইটে ঢুকি, ফেসবুক নিচে দেখি, ফেসবুক এটা নেই, ইউটিউব আছে। এটা ইউটিউবটা দেখেন কি অবস্থা, দেখি 1 ঘন্টা আগে দিছে, এটা মোটামুটি। আচ্ছা এদের দেখি ইউটিউবে, ইউটিউব না, আমরা ফেসবুকে দেখি। এখান থেকেও তাদের ফেসবুক থাকলে দেখি বেরোয় কিনা। এই ফেসবুক আসছে, দেখি 9 মিনিট আগে দিছে, একটা লাইকও নাই। আচ্ছা, এটা তো অল্প সময়, 29 মিনিট আগে এটা দিছে, 50 মিনিট আগে। এভাবে খুঁজে খুঁজে বের করতে হবে। এটাও মোটামুটি চলে, তেমন লাইক নেই। তাদের সাথে যোগাযোগ করতে হবে। খুব ভালো একটা SMS দিলে ইনশাল্লাহ কাজ পেতে পারেন। তো এইভাবে আপনি এখানে কেটে দিলাম এগুলি। আপনি এখানে যে কোনো বিষয় লিখবেন, যে কোনো বিষয়, যেমন দিলাম ফুড, ফুড লিখে এন্টার দিলাম। আপনি এখানে ওইসব দেখবেন, অর্থাৎ আপনার ইচ্ছা মতো এখানে সাবজেক্ট দিবেন। ওয়েবসাইট আছে, দেখি ফেসবুক পাই কিনা। ফেসবুক নাই, ইনস্টাগ্রাম আছে। এবার আপনি যে কোনো বিষয় দিয়ে খুঁজবেন, খুঁজে খুঁজে সময় নিয়ে কাজ করতে হবে। এই পদ্ধতিটা আপনি কয়েকদিন ফলো করলে আশা করা যায় কাজ হবে। আজ এই পর্যন্তই, thank you.